উদুনি, you call me alone, তুমি আমাকে একা ডাকো, আনা সাথে সাথে জবাব দিয়ে দেব। Am I really alone? আমি কি সত্যিই একা? একটু গবেষণা করে দেখি তো, দেখি না। বলল কি চাও? 6 কোটি বছর ইবাদত করাতে আমি ঠিকই তোমাকে ফেরেশতাদের সর্দার বানিয়েছিলাম, চাও কি চাও? রব্বুল আলামিন, আমি দুটো জিনিস চাই। বলো, আমি একটা জিনিস চাই, আদমকে আমি ধোকা দিয়া জাহান্নামে পাঠিয়ে দেব। কয় ধোকা দিয়া পারবি, কিন্তু জাহান্নামে পাঠাইতে পারবি না। তোর ধোকায় যদি পইরা যায় তাহলে তোর হয়ে গেল, আর যদি ধোকায় না পড়ে তাহলে আমার হয়ে গেল। আল্লাহ, আমি যে ধোকা দেব আমাকে সেই শক্তি দাও। আমি আজাজিল, আমার ইবলিস আমার প্রথম টাইটেল দিচ্ছে অহংকারী। আমি দুনিয়াটাকে লোভনীয় করে তুলব তোমার আদম সন্তানদেরকে, তাই তখন আমার রূপ হবে শয়তান। আমি দুনিয়ার মধ্যে বদ্ধ পাগল করে তুলব বান্দাকে, খালি বলবে মাল ল 10 লাখ, মাল 1 কোটি ল, মাল 5 কোটি ল, মাল 50 কোটি ল, মাল 100 কোটি ল, মাল 200 কোটি ল, মাল। ওই কত আর মাল চাস, কত পেটি বা কত বড় একটা বাড়ি, তো খালি মালি মালি করো। আল হাক্কুমুত তাকাসুর নারুন হাবিয়া, যে সারা জীবন শুধু মাল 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 করে গেল, বলে দাও তার জন্য হাবিয়া দোজখ, a bottomless pit is waiting for him. তার জন্য একটি তলিবিহীন জাহান্নামে তাকে ফেলে দেওয়া হবে। সুতরাং আমি সেই আরেকটা শক্তি আমার, আমি যাতে মানুষকে বস্তুবাদের মধ্যে রেখে দিতে পারি, সেই রূপটা আমার মরদুদ। আরেকটা রূপ চাই, মানুষের রক্তের পরতে পরতে আমি এমন ভাবে মিশে যাব সে যেন মনেই করে যে আমি একা, আমি আবার দুইজন নাকি। সেই রূপটি হলো খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের তোমার ভেতরের রক্তের পরতে পরতে যে ধোকা দিচ্ছে, এর থেকে তুমি মুক্তি পাবার চেষ্টা করো। এই খান্নাস কিভাবে ঢুকিয়েছে? কালকেও বলেছিলাম, 15 ছটাক খাঁটি দুধের মধ্যে এক ছটাক পানি মিশালে যেরকম বোঝা যায় না, ঠিক আমার মধ্যে আল্লাহ খান্নাসকে সেই রূপে ঢুকিয়ে দিয়েছে। দলিল সূরা মুমিনের 60 নম্বর আয়াত, ফাকাল রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম। ফা সুতরাং কালা বলিলেন, রাব্বুকুম কাকুমাকুম, তোমাদের রব বলিলেন, উদুনি মাসদার দাউন, কল তুমি আমাকে ডাকো, আস্তাজিব মাসদার আলে জাবা, অবশ্য অবশ্য জবাব দেব, লাকুম তোমাদেরকে। সূরা মুমিনের 60 নম্বর আয়াত। আমাকে ডাকো আল্লাহ, আমি বলবা, আমি ডাক দিলাম দিদার ভাই জি, এইরকম জবাব পাবে। এখন আমি তো ডাকি আল্লাহ, ঘোড়ার ডিম কোনো আওয়াজ নাই, কত জিকির কইরা মুখ ফেনিয়ে ফালে দেই আল্লাহ হু আল্লাহ আল্লাহ, একবারও কয় না। তা কারণটা কি? কোরআন বলতেছে ডাক দিবার সাথে সাথে জবাব দেব, আর সারা রাত জিকির করতেছি, ডাকের জবাবের নাম নিশানাও নাই। কেন নাই? উদুনি ইয়া না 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 হইলে আমরা দুই বহু, ইয়া আমি একা, উদুনি you call me alone, তুমি আমাকে একা ডাকো, আলে সাথে সাথে জবাব দিয়ে দেব। Am I really alone? আমি কি সত্যিই একা? একটু গবেষণা করে দেখি তো, দেখি না। কোরআন বলতেছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার মধ্যে শয়তানকে খান্নাস রূপে ঢুকিয়ে দিয়েছে। তাইলে তো আমি একা না, আমি তো দুজন। দুজন হলে কি হয়? উদুনা ইয়া না না উদুনা উদুনা ফাকালা রাব্বুকুম উদুনা আস্তাজিব লাকুম, তো কোরআন বলে নাই, বলছে উদুনি একা ডাকো। তাহলে একা ডাকবো, খান্নাসকে তাড়াও। এই খান্নাসকে তাড়ানোর সাধনাই সুফিজম। এই খান্নাসকে তাড়াবার জন্যই এক একজন পাহাড় জঙ্গলে মোরাকাবা মুশাহেদায় থাকে, কেউ তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদে। কেন? একমাত্র আমার ভিতরে যে খান্নাস আছে এটাকে সরিয়ে দিলেই আল্লাহ জবাব দিয়ে দেয়। তাই সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এবং শিষ্যদেরকে বললেন, তোমরা আল্লাহ আল্লাহ বললে ডাক পাও না, আমি ডাক পাই, তোমরাও পাবে। যেদিন তোমাদের ভিতর থেকে খান্নাসটাকে বের করে দিতে পারবে, এই খান্নাসকে বের করার মোরাকাবা মুশাহেদা যেদিন করতে পারবে, সেদিন দেখবে যে খান্নাস সরে গেছে। যেদিন খান্নাস চলে যাবে, তুমি একা হয়ে যাবে, সেদিন সঙ্গে সঙ্গে ডাক পাবে না, ডাক তোমার কালবের ভিতরেই উচ্চারিত হবে। তখনই মনসুর হাল্লাজের মতো বলে ফেলবে আনাল হক, আমি সত্য। জুনায়েদ বাগদাদির মতো বলে ফেলবে লাইসা জুব্বাতি সিওয়াল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া আর কিছুই নাই। তখনই তুমি ইমামুল আউলিয়া বায়াজিদ বুস্তামির মতো বলে ফেলবে, আনা সুবহানি মাজামুশানি, আমি সুবহানি, সব শান আমারই। তখনই তুমি জমদগ্নি মনির মতো বলে ফেলবে, সোহম সোহমি, আমি তুমি, তুমি আমি। সুতরাং এই নফসের মধ্যে রূহ বীজ রূপে থাকে, হেভি মাইক্রোস্কোপ দিয়েও রুকে পাওয়া যায় না। এটাই রহস্য। এটা যদি ধরাই পড়ে যায় তাহলে ওয়ালা উষা রব্বুকুম লাজালান্নাসা উম্মাতাও ওয়াহিদাতাও ওয়ালা ইয়াজালুনা মুখতালাফিন। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম নিমেষের মধ্যে সব মানুষকে আমি মুসলমান বানিয়ে ফেলতে পারতাম। ওয়ালা না না ইয়াজালুনা রাখিয়া দেই মুখতালাফিন, দলে দলে বিভক্ত করে। কেন রাখি? যদি সবই মুসলমান হয় তাহলে আমার পরীক্ষা থাকে না। এই পরীক্ষার হলে যদি বই খুলে পরীক্ষা দেন, ওটাকে পরীক্ষা বলে না, ওটাকে বলে নকলবাজি। সুতরাং এই জগতের লোভ মোহ মাৎসর্যের সুন্দর জগতে আছেন, শয়তান কত কথা বলতেছে, কি এর মরবি, আরামে থাক না, মরণ বহুত দূরে। এক তারপরে গুরু পাই না, কেমনে শিখবো, কেমনে সত্য জানবো, গুরু নাই, শিষ্য বহু পাই। 3 নম্বর বকরির বাচ্চার মতো খালি ফাল পাড়ি পীরের বাড়ির যায়া, কিচ্ছু পাই না। কি করলে আল্লাহকে পাবো? গিয়ে পীর সাহেবের বলি, আমার ছেলেটা অমুক, হুজুর আমার বাতের ব্যথা। আমাদেরও দোষ আছে। কি করে আল্লাহ পাবো এইটা জিজ্ঞেস করুন না। আপনি যদি আল্লাহ পেয়ে থাকেন আমাকে বলে দিন কি করলে পাবো। আপনি যদি না বলেন তো ইসলামের ইতিহাস খুলবো, খুলে দেখি আমার মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিলের কাবা ফেলে হেরা গুহায় কেন সাধনা করতে গেলেন? খলিলের কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত। ওই হেরা গুহায় কেন আমার মহানবী 15 বছর 1 মাস 19 দিন সময়ে অসময়ে উনি জ্ঞান ধ্যান করেছিলেন সেই 2500 ফিট উঁচায় জাবালুন নূর পর্বতে। সেই মুরাকাবার তো মহানবীর প্রয়োজন ছিল না। বহু হাদিস আছে, যে মহানবী বলতেছেন, আদম যখন মাটি এবং পানির মধ্যে ভাসতেছে তখনও আমি নবী, তাহলে তুমি কেন হেরা গুহায় ধ্যান করো? উম্মতকে শিখিয়ে দিচ্ছে খলিলের কাবায় শরীয়ত। যদি রহস্য লোকে যেতে চাও তবে এই হেরা গুহার মতো গুহায় ধ্যানস্থ হলে সত্য পাবে। দেখো, এই হেরা গুহাতেই কোরআন নাজেল হয়েছে, আল্লাহর ঘর কাবাতে নাজেল হয় নাই। হেরা গুহাতেই কোরআন নাজেল হয়েছে, হেরা গুহাতেই জিবরিল আমিনের প্রথম আগমন হয়েছে।